হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি 6th semester স্টুডেন্টদের জন্য LCC-2 যে বাংলা আছে যে তোমাদের, সেখান থেকে রজনী যে উপন্যাসটা রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেখান থেকে কিছুটা আমি একটু আলোচনা করছি, ঠিক আছে? তো দেখো, প্রথমেই যেটা বলতে চাই, রজনী উপন্যাসটি বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি ব্যতিক্রমধর্মী উপন্যাস। বিষয়বস্তু, গঠন প্রণালী, চরিত্রায়ন ইত্যাদি নানা দিক থেকে বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলির মধ্যে শুধু নয়, সমগ্র বাংলা উপন্যাসের ক্ষেত্রেও কিন্তু রজনী স্থান অনন্য। রজনী উপন্যাসটি 5টি খণ্ডে বিভক্ত। প্রতিটি খণ্ড আবার কয়েকটি পরিচ্ছেদে বিভক্ত। প্রথম খণ্ডে 8টি পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ডে 7টি পরিচ্ছেদ, তৃতীয় খণ্ডে 6টি পরিচ্ছেদ আর চতুর্থ খণ্ডে 7টি পরিচ্ছেদ। পঞ্চম তথা শেষ খণ্ডে রয়েছে 4টি পরিচ্ছেদ। 5টি খণ্ডের আবার 5টি পরিচ্ছেদের আবার শিরোনাম রয়েছে। তো সেগুলি হলো, প্রথম খণ্ডটি শিরোনাম রজনীর কথা, দ্বিতীয় খণ্ডটি শিরোনাম অমরনাথের কথা, তৃতীয় খণ্ডের শিরোনাম শচীন্দ্র বক্তা, চতুর্থ খণ্ডের শিরোনাম সকলের কথা আর পঞ্চম খণ্ডের শিরোনাম অমরনাথের কথা। রজনী, শচীন্দ্রনাথ এবং লবঙ্গলতা অমরনাথের প্রণয় কাহিনী নিয়ে গড়ে উঠেছে এই রজনী উপন্যাসটির কাঠামো। এর একদিকে রয়েছে পরিবার অনুমোদিত প্রেম, আর অন্যদিকে আপাত অস্বীকৃতির নেপথ্যে নারীর অন্তরের প্রবাহমান গভীর প্রেম। রজনী ও লবঙ্গলতা চরিত্রের মাধ্যমে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র প্রেমের এই দুই রূপকে ফুটিয়ে তুলেছেন তাঁর উপন্যাসে। রজনী উপন্যাসের প্রধান ঘটনা শচীন্দ্রনাথের প্রতি অন্ধ সুন্দরীর রজনীর প্রেম। তো শচীন্দ্রনাথের স্পর্শে যার উন্মেষ ঘটে, পরে বিয়েও হয় কিন্তু দুজনের মধ্যে। রজনী উপন্যাসের আরো একটি প্রেমের ঘটনা রয়েছে, সেটি হলো স্থান পেয়েছে, সেটি হলো লবঙ্গলতা ও অমরনাথের মধ্যে, যেটি লবঙ্গলতা হচ্ছে বৃদ্ধ রাম সদয় মিত্রের সুন্দরী দ্বিতীয় স্ত্রী। রাম সদয়ের, ওটা সদয় হবে, একটু মিস্টেকেনলি হয়ে গেছে। রাম সদয়ের প্রথম পক্ষের পুত্র হচ্ছে কি শচীন্দ্রনাথ। রাম সদয়ের সঙ্গে বিয়ের আগে অমরনাথ ছিল মানে কিশোরী লবঙ্গলতার রূপে মুগ্ধ। তো লবঙ্গলতার সঙ্গে তার বিয়ে হওয়ার কথা হয়, তো হয়তো অমরনাথের সম্পর্কে লবঙ্গলতার হৃদয়ে সঞ্চিত হয় অনুরাগেরও, কিন্তু অমরনাথের পরিবর্তে লবঙ্গলতার বিয়ে হয় রাম সদয়ের সঙ্গে। কিন্তু পরে দেখা যায় রজনীর মাধ্যমে অনেকদিন পর আবার দেখা হয় দুজনের, অর্থাৎ লবঙ্গলতা আর অমরনাথের মধ্যে। কিন্তু ইতিমধ্যে কিশোরী থেকে তরুণীতে পরিণত হয়েছে লবঙ্গলতা, তাই অনেকটাই সে বদলে গেছে। প্রকাশ্যে হয়তো অমরনাথের প্রেমকে সে অগ্রাহ্য করে, কিন্তু অন্তর্লোকে, তার অন্তর্জগতে ঠিকই তাকে তার মনের মধ্যে স্থান দিয়ে রাখে। রজনী উপন্যাসের প্রধান চরিত্রগুলি হল, মুখ্য ভূমিকায় রয়েছে রজনী, এছাড়া লবঙ্গলতা, অমরনাথ অন্যতম চরিত্র। আর যে সমস্ত চরিত্রগুলি রয়েছে সেগুলি হলো রাম সদয় মিত্র, শচীন্দ্রনাথ, গোপাল বসু, চাঁপা, হীরালাল, রাজচন্দ্র দাস প্রমুখ। আর এরপরে আমি কিছু ছোট প্রশ্নের উত্তর নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি। দেখো, রজনী উপন্যাসটি লিখেছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো একেবারে আমি প্রশ্ন অ্যান্সার বলে দিচ্ছি, যদি বলে যে কে লিখেছেন, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রজনী উপন্যাসটি কত 1875 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি বইয়ের আকারে প্রকাশিত হয় 1877 খ্রিস্টাব্দে। আর এই উপন্যাসের প্রধান চরিত্র হলো রজনী। তিনি জন্ম থেকেই একজন অন্ধ। আর রজনী পিতার নাম হলো হরে কৃষ্ণ দাস। তো এছাড়াও আরো এমন অনেক শর্ট প্রশ্ন রয়েছে। এছাড়া এই উপন্যাসটির কিছু কিছু গুরুত্বপূর্ণ চরিত্র তো রয়েছে। তো অবশ্যই সময় পেলে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই